বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্পের রেসিপ্রোকাল ট্যারিফের কারণে যে সমস্ত ইন্ডাস্ট্রিগুলোতে শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে কিন্তু লং টার্মে কোনো ইম্প্যাক্ট পড়বে না, সেরকম একটা ইন্ডাস্ট্রির মধ্যে কমন ইন্ডাস্ট্রি হচ্ছে ইন্ডিয়ার ফার্মা ইন্ডাস্ট্রি। আর আমি কেন এখানে বলছি যে শর্ট টার্মে নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে কিন্তু লং রানে কোনো ইম্প্যাক্ট পড়বে না, তার কারণ হচ্ছে ইন্ডিয়ার লো কস্ট মেডিসিন ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলোর উপর ইউএস মার্কেটেরই বেনিফিট পাচ্ছে, কারণ তারা লো কস্টে মেডিসিন কনজিউম করতে পারছে। আর যদি ডোনাল্ড ট্রাম্পের রেসিপ্রোকাল ট্যারিফ অ্যাকচুয়ালি পঁচিশ পার্সেন্ট ইমপ্লিমেন্ট ইন্ডিয়ান ফার্মা কোম্পানিগুলোর উপর হয়, সেটা সব থেকে বড় নেগেটিভ ইম্প্যাক্ট অবশ্যই ইন্ডিয়ান কোম্পানিগুলোতে আসবে, কিন্তু তার ইনডাইরেক্ট নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু ইউএস মার্কেটের মেডিসিন মানে কনজিউমার পাবলিকের মধ্যেও যাবে। যে কারণে এই টোটাল ফার্মা ইন্ডাস্ট্রিতে শর্ট টার্ম প্রবলেম হয়তো আসতে পারে, কিন্তু কোনো লং টার্ম ইম্প্যাক্ট পড়বে বলে আমি মনে করছি না। আর এই শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্টের কারণে যদি কোনো ভালো কোম্পানি, যে কোম্পানির লং টার্ম গ্রোথের একটা সাস্টেনেবিলিটির অপরচুনিটি রয়েছে, সেরকম কোনো কোম্পানি যদি আপনি নেগেটিভ ইম্প্যাক্টের কারণে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যান, সেই কোম্পানিগুলোকে ধীরে ধীরে অ্যাকুমুলেট করা যেতে পারে, অথবা কোম্পানিগুলোতে এখন থেকেই ওয়াচ লিস্টে অ্যাড করে রেখে ডিসকাউন্ট প্রাইসে নেগেটিভ সেন্টিমেন্টে পেলে সেই কোম্পানিগুলো পজিটিভ হয়তো ভবিষ্যতে রিটার্ন আপনার পোর্টফোলিওতে দেখাতে পারে। সেরকমই একটা কোম্পানির বিজনেস মডেল আজকের ভিডিওতে আপনার সাথে ইনডেপথ অ্যানালাইসিস করার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবার প্রথমে যে কোম্পানিটা আজকে আপনার জন্য সিলেকশন করেছি, এই কোম্পানিটা যদিও ইউএস মার্কেটে মাত্র উনিশ পার্সেন্ট টোটাল রেভিনিউয়ের এক্সপোজার রাখে, আর এই কোম্পানিটাকে যদি আপনি নেগেটিভ ইম্প্যাক্টে পান অবশ্যই কোম্পানিটাকে ওয়াচ লিস্টে অ্যাড করা যাবে বলে আমি মনে করছি। চলুন কোম্পানির বিজনেসের কিছু অ্যাডভান্টেজ বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে এই কোম্পানিটার যদি আমি মেন দুটো বিজনেস সেগমেন্টের ফার্স্ট বিজনেস সেগমেন্টে আসি, তাহলে এখানে সবার প্রথমে অ্যান্টি ইনফেক্টিভ বিজনেস সেগমেন্টে কোম্পানি এক নম্বর র্যাঙ্কিং পজিশনে রয়েছে এবং সেখানে কোম্পানির টোটাল ইন্ডিয়ার pharma industry two point one percent growth করেছে, আর এই কোম্পানিটা টু পার্সেন্ট মতন গ্রোথ করেছে। টোটাল এই ইন্ডাস্ট্রিতে কোম্পানি যে পাঁচটা সেগমেন্ট ওয়াইজ ভাগ করে রেখেছে, তার মধ্যে ফার্স্ট বিজনেসে কোম্পানি এক নম্বর পজিশনে রয়েছে এবং সেরকম একটা গ্রোথ করতে পারেনি, অ্যাভারেজ পজিশনে রয়েছে, ইন্ডাস্ট্রির তুলনায় সেম সেম গ্রোথ রয়েছে। এবং সেকেন্ড যেখানে গ্যাস্ট্রো ইন্ডাস্ট্রিতে মেডিসিনে কোম্পানি তিন নম্বর পজিশনে রয়েছে, আর এখানে industry average seven point four percent growth করেছে এবং এই company nine point three percent growth করেছে, তার মানে ইন্ডাস্ট্রির তুলনায় বেটার গ্রোথ করেছে। আর তার সাথে কোম্পানি পেইন ম্যানেজমেন্ট বিজনেস সেগমেন্টে industry average six point nine percent growth করেছে, এই সেগমেন্টে কোম্পানি একটু কম গ্রোথ করেছে, ফাইভ পার্সেন্ট গ্রোথ করে দেখিয়েছে।
আর দু নম্বর পজিশনে রয়েছে ভিটামিন, মিনারেলস এবং নিউট্রিয়েন্টস বিজনেস সেগমেন্টে, যেখানে টোটাল ইন্ডাস্ট্রিতে কোম্পানি দু নম্বর পজিশনে রয়েছে এবং যেখানে industry seven point five percent growth করেছে, তার এগেনস্টে এই company quarter three F Y twenty ফাইভে বারো পার্সেন্ট গ্রোথ করেছে। আর তার সাথে গাইনো প্রোডাক্ট বিজনেস সেগমেন্টে, যেখানে কোম্পানি ইন্ডিয়াতে আট নম্বর পজিশনে রয়েছে, industry two point eight percent growth করেছে এবং এই company five point four percent growth করেছে। তো যদি আপনি কোম্পানির সবার প্রথম বিজনেস সেগমেন্ট দেখেন, যেখানে অ্যাভারেজ মিলিয়ে মিশিয়ে কোম্পানি বেশ কিছু পজিটিভ সাইন দেখাচ্ছে এবং দুটো তিনটে প্রোডাক্টে কোম্পানি এক নম্বর, দু নম্বর এবং তিন নম্বর পজিশনে রয়েছে। তার সাথে যদি আমি কোম্পানির ক্রনিক ডিপার্টমেন্টে দেখি, এখানেও কোম্পানি ইন্ডাস্ট্রির তুলনায় বেশ কিছু সেগমেন্টে ভালো পরিমাণে গ্রোথ করেছে। যদিও এখানে কোম্পানির সবার প্রথম অ্যান্টি ডায়াবেটিক বিজনেস সেগমেন্টে চোদ্দ নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে। আগের কোয়ার্টারেই এই কোম্পানি পনেরো নম্বর স্থানে ছিল, যেটা একটা ইনক্রিজ করেছে, নিজের স্থানকে গ্রোথ করেছে। কারণ এই সেগমেন্টেও কোম্পানি ইন্ডাস্ট্রির তুলনায় বেটার গ্রোথ করতে সক্ষম হয়েছে, যেখানে industry nine point one percent growth করে, তার এগেনস্টে অ্যান্টি ডায়াবেটিক বিজনেস সেগমেন্টে কোম্পানি টুয়েলভ পার্সেন্ট গ্রোথ করেছে। তার সাথে কার্ডিয়াক কার্ডিয়াক বিজনেস সেগমেন্টে কোম্পানির ছাব্বিশ নম্বর পজিশনে রয়েছে, খুব একটা হাইফাই গ্রোথ এই কোম্পানি করেও নি এবং এই সেগমেন্টের উপর কোম্পানির ডিপেন্ডেন্সিও কম রয়েছে, তো ইন্ডাস্ট্রির তুলনায় যে কারণে কোম্পানি একটু কম গ্রোথ করেছে। ডার্মা বিজনেস সেগমেন্টে কোম্পানি উনিশ নম্বর পজিশনে আসে, যেখানেও কোম্পানির খুব একটা এক্সপোজার থাকে না এবং এখানেও কোম্পানির তুলনায় ইন্ডাস্ট্রি একটু বেটার গ্রোথ করেছে, ইন্ডাস্ট্রির তুলনায় কোম্পানি একটু কম গ্রোথ করেছে। এবং তার সাথে যদি আপনি নিউরো বিজনেস সেগমেন্টে দেখেন, যেখানে এ কোম্পানির সাত নম্বর পজিশনে রয়েছে এবং নিজের পজিশনকে এখানে একবার একটা স্টেপ ইনক্রিজও করেছে, ইন্ডাস্ট্রির তুলনায় কোম্পানি এখানে একটু হায়ার লেভেল গ্রোথ দেখিয়েছে। ইন্ডাস্ট্রি অ্যাভারেজ এইট পার্সেন্ট মতন গ্রোথ করে, এই company nine point seven percent growth করেছে। তার সাথে রেসপেক্টরি বিজনেস সেগমেন্টেও কোম্পানি এক নম্বর পজিশন এখানে ইনক্রিজ করেছে। আগের বার পনেরো সতেরো নম্বর পজিশনে ছিল, এবার কোম্পানি ষোলো নম্বরে এসছে। রেসপেক্টরিতেও কোম্পানি ইন্ডাস্ট্রির তুলনায় বেটার গ্রোথ করেছে এবং তার সাথে ইউরোলজি বিজনেস সেগমেন্টে কোম্পানি ষোলো নম্বর পজিশন, এখানেও পজিশনকে এক্সট্রা স্টেপ ইনক্রিজ করেছে এবং তার সাথে ইন্ডাস্ট্রির তুলনায় কোম্পানি একটু বেটার গ্রোথ করতে সক্ষম হয়েছে। তো কোম্পানির বিজনেস সেগমেন্ট অনুযায়ী কোম্পানির কাছে কতটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ রয়েছে সেগুলো আশা করছি এই সিম্পল দুটো পয়েন্টসে আমি আপনাদের বোঝাতে পেরেছি। চলুন কোম্পানির বিজনেসের আরও কিছু পয়েন্টস আমি আপনার সাথে শেয়ার করব, যেটার জন্য নেক্সট ডেটাতে যদি আমি আপনাদের নিয়ে যাই, এখানে কোম্পানির ধরুন কোয়ার্টার থ্রি এফওয়াই টোয়েন্টি ফাইভের কিছু হাইলাইটস রয়েছে এবং নাইন মান্থের কোম্পানির এখানে কোয়ার্টার সরি নাইন মান্থের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের কিছু হাইলাইটস রয়েছে, যার মধ্যে সবার প্রথমে কোয়ার্টার থ্রি এফওয়াই টোয়েন্টি ফাইভে যদি আমি হাইলাইটসে আসি, তাহলে এখানে সেকেন্ড পয়েন্টসে আপনারা দেখতে পারেন, যেটা আমি একটু আগেই আপনাদের বললাম যে quarter three F Y twenty five হিসেবে কোম্পানি ইউএস মার্কেটের ওপর nineteen point one percent total সেলের কন্ট্রিবিউশন রাখে, যে কারণে ইউএস মার্কেটের ট্যারিফের কারণে যদি এই কোম্পানিটাকে ডিসকাউন্টে পান, যেহেতু ইউএস মার্কেটের উপর ডিপেন্ডেন্সি কম রয়েছে, অবশ্যই এই কোম্পানিকে একটা অপরচুনিটি দেবে, তো অবশ্যই ওয়াচ লিস্টে কোম্পানি অ্যাড করে রাখুন, ডিসকাউন্টে পেলে দাবি ইনভেস্ট করা যেতে পারে বলে আমি মনে করছি, তবে কোনো আমার তরফ থেকে বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়। তিন নম্বর পজিশন পয়েন্টসে যদি আমি আসি, এখানেও আপনারা ক্লিয়ার কাট দেখতে পাচ্ছেন আদার্স ইন্টারন্যাশনাল মার্কেটের তুলনায় company nine point eight percent contribute রাখে, মানে আদার্স ইন্টারন্যাশনাল মার্কেটের টোটাল সেলসের nine point eight percent contribute করে। তো অবশ্যই গ্লোবাল ডাইভার্সিফিকেশনও কোম্পানি মেনটেন করছে। আর যদি আমি একদম লাস্ট পয়েন্টে আসি, তাহলে এখানে আপনি দেখতে পাচ্ছেন লাস্ট কোয়ার্টার ইউএস এফডিএ এর তরফ থেকে এ কোম্পানির তিনটে নতুন অ্যাপ্রুভালস পেয়েছে, আর নিউ অ্যাপ্রুভালস মানে কোম্পানির সেলসে ভবিষ্যতে আরো বেশি গ্রোথ করবে। এবং যদি আমি কোম্পানির নাইন মান্থের হাইলাইটসেও আসি, তাহলে এখানেও সিম্পল পয়েন্টস দেখতে পাচ্ছেন কোম্পানি লাস্ট ন মাসে এফওয়াই টোয়েন্টি ফাইভে এখানে ইউএস এফডিএ এর কাছ থেকে টোটাল দশখানা ইউএস এফডিএ নতুন অ্যাপ্রুভালস পেয়েছে। অবশ্যই কোম্পানির বিজনেস মডেলের শর্ট টার্ম প্রবলেম চলছে, লং রানে কোম্পানিতে কোনো প্রবলেম নেই। দুটো পয়েন্টসের মাধ্যমে আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি। যদি আমি নেক্সট ডেটাতে যাই, তাহলে এখানে কোম্পানির কোয়ার্টার থ্রি এফওয়াই টোয়েন্টি ফাইভে যদি আপনি ইয়ার অন ইয়ার বেসিসের ডেটা দেখেন, তাহলে এ কোম্পানির অ্যাভারেজ প্রত্যেকটা জায়গাতেই কিন্তু অ্যাভারেজ গ্রোথ করেছে, কোনো জায়গাতে এমন নয় যে কোম্পানি ডি গ্রোথ করেছে। এবং তার সাথে যদি আপনি কোম্পানির র্যাঙ্ক ওয়াইজ দেখেন, তাহলে কোম্পানি ইন্ডিয়াতে পাঁচ নম্বর পজিশনে নিজের র্যাঙ্ককে মেনটেন করছে এবং সাস্টেন বেসিসে গ্রোথ কোম্পানি মেনটেন করতে সক্ষম হয়েছে। এবং লাস্ট নাইন মান্থ বেসিসেও যদি আপনি দেখেন, তাহলেও কোম্পানি এখানে ইয়ার অন ইয়ার বেসিসে প্রত্যেকটা সেগমেন্ট থেকে গ্রোথ করেছে এবং এখানেও কোম্পানি আনচেঞ্জড রয়েছে। অবশ্যই কোম্পানির বিজনেসে কোনো নেগেটিভ সাইন আমি দেখতে পাচ্ছি না। আর যেহেতু company quarter three F Y twenty ফাইভে ইউএস মার্কেটের বিজনেসের সামান্য পরিমাণে ডিগ্রোথ করেছে, seven point three percent company U S মার্কেটের বিজনেসকে ডিগ্রোথ করেছে, ডিগ্রোথ হয়েছে, যে কারণে শেয়ার প্রাইসে বাম্পার কারেকশন পাচ্ছি এবং নেগেটিভ সেন্টিমেন্টের জন্য কোম্পানিটা ডিসকাউন্টে পাচ্ছি। কিন্তু যদি আমি কোম্পানির টোটাল ইউএস সেলস হিসেবে দেখি, তাহলে কিন্তু কোম্পানি এখানে কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কোনো ডিগ্রোথ করেনি, বরঞ্চ এখানে six point one percent increase করেছে। আমি যদি কোম্পানির কোয়ার্টার থ্রি শুধু সেলস দেখি, তাহলে ইয়ার অন ইয়ার বেসিসে seven point three percent degrowth, কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে অ্যাভারেজ সিক্স পার্সেন্টের উপরে কোম্পানি গ্রোথ করে দেখিয়েছে। তো এটা short term negative impact, long রানে কোম্পানিতে কোনো প্রবলেম আসবে বলে আমি মনে করছি না। নেক্সট ডেটাতে যদি আমি যাই, তাহলে কোম্পানির কি ফিনান্সিয়াল হাইলাইটসের মধ্যে যদি আমি যাই, কনসলিডেটেড লাস্ট নাইন মান্থের এফওয়াই টোয়েন্টি ফাইভের ডেটা, এখানে চারটে ডেটা আমি আপনার সাথে রেখেছি। তো সবার প্রথমে যদি আপনি কোম্পানির গ্রস প্রফিট মার্জিন দেখেন, যেটা দেখুন ভালো করে, লাস্ট নাইন মান্থে এফওয়াই টোয়েন্টি ফোরে sixty point six percent margin ছিল, যেটাকে কোম্পানি ইনক্রিজ করে sixty four point five percent করেছে। তো এখানে ইনক্রিজ করে দেখিয়েছে, ইয়ার অন ইয়ার বেসিসে seven point four percent increase করেছে। যদি আপনি কোম্পানির এবিটডা এবং এবিটডা মার্জিনকে দেখেন, তাহলেও কোম্পানি এখানে ইয়ার অন ইয়ার বেসিসে ফিফটিন পার্সেন্ট অ্যাপ্রিসিয়েট দেখিয়েছে, পজিটিভ সাইন।
যেটা আগের বছর average eighteen point nine percent ছিল, সেটা twenty one point six percent করেছে। যদি আপনি কোম্পানির প্রফিট বিফোর ট্যাক্স দেখেন, এখানে কোম্পানির twenty point seven percent increase করে দেখিয়েছে। এমনকি কোম্পানির প্রফিট আফটার ট্যাক্স যদি আপনি দেখেন, তাহলেও কোম্পানির twenty three point eight percent growth করে দেখিয়েছে। অবশ্যই পজিটিভ সাইন, যেটা আগের বছর পনেরো পার্সেন্ট ছিল, যেটা আবার এইটিন পয়েন্ট নাইন পার্সেন্টে এনেছে। তো কোম্পানির বিজনেসে কোনো লং টার্মে প্রবলেম নেই, এটা আশা করছি এই পয়েন্টসগুলোর মাধ্যমে আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। চলুন কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টের ইনডেপথ অ্যানালাইসিস আমি আপনার সাথে বোঝানোর চেষ্টা করব যে কোম্পানি কিরকম ভ্যালুয়েশনে রয়েছে, কতটা প্রাইস কারেকশন হয়েছে এবং কোম্পানির হিস্ট্রির ট্র্যাক রেকর্ড কি আছে। সমস্ত পয়েন্টসগুলো বোঝানোর জন্য আমি আবার আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। চলুন এবার আমি আপনাদের স্ক্রিনারের উপর নিয়ে যাব এবং স্ক্রিনারের উপরে গিয়ে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট দেখাবো। তো অ্যালকেম ল্যাবরেটরিজ কোম্পানি, যে কোম্পানিটা আজকে আমি ডিসকাস করছি, কোম্পানিটাকে সিলেকশন করার পেছনে রিজন বিজনেস মডেল তো আমি ক্লিয়ার করে দিয়েছি। লং টার্মে কোম্পানির বিজনেসে কোনো নেগেটিভিটি আমি দেখতে পাচ্ছি না। কিন্তু যদি আপনি কোম্পানির প্রাইস হিসেবে দেখেন, তাহলে ছ হাজার চারশো চল্লিশের এগেনস্টে চার হাজার পাঁচশো অ্যাভারেজ একটা ভালো কারেকশন কোম্পানি করে দিয়েছে। তো থার্টি পার্সেন্ট মতন কারেকশন গ্রেট কোম্পানিতে আমি মনে করবো এখানে অপরচুনিটি হয়তো ক্রিয়েট হয়েছে। তবে আমি শুধু বিজনেস মডেল কভার করছি, কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে কিন্তু ভিডিওটিকে নেবেন না। কেন আমার বিজনেসটা ভালো লাগছে সেগুলো কভার করব। তো সবার প্রথমে কোম্পানি পঁচিশের পি রেশিও ডিমান্ড করছে, যেখানে ইন্ডাস্ট্রি অ্যাভারেজ উনত্রিশের পি রেশিও ডিমান্ড করে। এবং যদি আপনি কোম্পানির এই যে পঁচিশের পি রেশিওর এগেনস্টে কোম্পানির পিইজি রেশিও দেখেন, তাহলে একদম পারফেক্ট পিইজিতে কোম্পানি রয়েছে। তার মানে ইন্ডাস্ট্রির গ্রোথে কোম্পানির পি এক্সপেনশনের অপরচুনিটি থাকলেও থাকতে পারে। এবং যদি আপনি কোম্পানির রিটার্ন রেশিও দেখেন, অ্যাভারেজ উনিশ থেকে কুড়ি পার্সেন্ট মতন আরওসিই এবং আরওই দুটোই স্ট্যান্ডার্ড এবং গ্রেট লেভেলে কোম্পানি শো করছে। ওয়ান পার্সেন্টের আশেপাশে ডিভিডেন্ড ইল্ড প্রোভাইড করে, যদিও ডিভিডেন্ড আমি দেখি না কোনো কোম্পানিতে, তবে এটা এক্সট্রা বেনিফিট পাচ্ছেন যেহেতু ভালো কোম্পানি ডিভিডেন্ডও প্রোভাইড করছে। ডেট টু ইকুইটি হিসেবে জিরো পয়েন্ট ওয়ান থ্রি, মানে একদমই নেগলিজিবল ডেট আপনি কোম্পানিতে পাবেন। যদি আপনি কোয়ার্টারলি রেজাল্টে আসেন, কন্টিনিউয়াসলি একটা সাস্টেনেবল কোয়ার্টারলি পারফরমেন্স টপ লাইনে কোম্পানি শো করছে। Operating profit margin company life টাইমে সব থেকে হাইয়েস্ট পোস্ট করে আছে এই নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যেও। কোম্পানির বটম লাইনেও যদি আমি আসি, এখানেও একটা সাস্টেন বেসিসে প্রফিট গ্রোথ রয়েছে। পিএনএল স্টেটমেন্টে যদি আমি হিস্ট্রির ট্র্যাক রেকর্ড দেখি, মাত্র দু হাজার চারশো পঁচাশি কোটি থেকে টপ লাইন গ্রোথ করে লাইফ টাইমে সব থেকে highest top line trailing twelve মান্থে কোম্পানি পোস্ট করেছে। এবং যদি আমি কোম্পানির এখানে লাস্ট তিন বছরের টপ লাইন গ্রোথ দেখি, তাহলে তেরো পার্সেন্ট গ্রোথ করছে। এবং যদি আমি কোম্পানির বটম লাইনেও আসি, তাহলে পিএনএল স্টেটমেন্টে কোম্পানি কন্টিনিউয়াসলি তার বটম লাইনকে ইনক্রিজ করে life time highest bottom line post করে বসে আছে। তার এগেনস্টে কোম্পানি লাস্ট এক বছরে দশ পার্সেন্ট নেগেটিভ রিটার্ন প্রোভাইড করেছে। রিটার্ন অন ইকুইটি লাইফ টাইমে সব থেকে high, profit compounded profit growth short টার্মে কিছুটা প্রবলেম রইল, লং রানে কোম্পানি সাস্টেন বেসিসে একটা হিস্ট্রি ট্র্যাক রেকর্ড এখানে দেখাচ্ছে।
ব্যালেন্স শিটে যদি আমি আসি, কোম্পানি তার বরোয়িংকে প্যান্ডেমিকের পর থেকে কন্টিনিউ রিডিউস করেছে, অ্যাভারেজ কন্টিনিউ বরোয়িং রিডিউস হচ্ছে এবং কোম্পানির রিজার্ভ কন্টিনিউয়াসলি ইনক্রিজ হচ্ছে। এবং যদি আপনি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখেন, কন্টিনিউয়াসলি তার ফিক্সড অ্যাসেটকেও অ্যাভারেজ লেভেলে গ্রোথ করছে, তার মানে ভবিষ্যতের জন্য কোম্পানি প্রস্তুত হচ্ছে এবং সিডাব্লিউআইপিতে কন্টিনিউয়াসলি কোম্পানির সিডাব্লিউআইপিও রয়েছে। এবং মাথায় রাখবেন, এই কোম্পানি তার টোটাল রেভিনিউয়ের থ্রি থেকে ফোর পার্সেন্ট তাদের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে কিন্তু খরচা করছে, যেটা যে কোনো কেমিক্যাল কোম্পানি অথবা ফার্মা কোম্পানির জন্য পজিটিভ সাইন। কারণ আপনি যত বেশি রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে খরচা করবেন, সেটা আপনার কোম্পানিকে কিছু ভবিষ্যতে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ গেইন করতে হেল্প করবে। যদি আমি কোম্পানির এখানে শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, রিটেল পাবলিকের কাছ থেকে কন্টিনিউয়াসলি স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। যেই এফআইআই ইন্ডিয়ান মার্কেট থেকে শেয়ার বিক্রি করছে, সেই এফআইআই কন্টিনিউয়াসলি লাস্ট নখানা কোয়ার্টার ধরে এই কোম্পানিতে তাদের স্টেককে ইনক্রিজ করছে এবং লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট পজিশনে রেখেছে। যদি আপনি ডিআইআই স্টেক দেখেন, ডিআইআই কন্টিনিউয়াসলি ইনক্রিজ করছে, লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট স্টেকে ডিআইআই এখানে বসে আছে। এবং যদি আপনি পাবলিকের স্টেকেও আসেন, এই যে ষোলো পার্সেন্ট রিটেল পাবলিকের কাছে দেখতে পাচ্ছেন, তার মধ্যে তিন, দুই, পাঁচ, সাত, নয়, দশ, এগারো, ধরতে পারেন বারো পার্সেন্ট মতন অ্যাভারেজ এখানে এইচএনএ এর কাছে রয়েছে। বাকি মাত্র ফোর পার্সেন্ট স্টেক এখানে আপনার এবং আমার মতন রিটেল পাবলিকের কাছে রয়েছে। তো অবশ্যই ডোনাল্ড ট্রাম্পের পাগলামির কারণে যদি এই কোম্পানিটাকে ডিসকাউন্টে পান, যেহেতু কোম্পানিতে ফ্রি ফ্লোট কম রয়েছে, বিজনেসও এক্সপেনশন চলছে, কোম্পানির মধ্যে কোনো সিঙ্গেল নেগেটিভিটি নেই, শর্ট টার্মে অবশ্যই নেগেটিভ ইম্প্যাক্টের কারণে ডিসকাউন্টে আসলে কোম্পানিটাকে ওয়াচ লিস্টে অ্যাড করা যাবে বলে আমি মনে করছি। যদি এই কোম্পানিটা নিয়ে আর কোনো কোশ্চেন থাকে আমাকে কোশ্চেন করতে পারেন। আর পার্সোনাল ক্লাসে যদি advance level fundamental analysis zero থেকে এক্সট্রাঅর্ডিনারি অ্যানালাইসিস শিখে লং টার্ম ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন, যদি মনে করছেন দু মাস বা ছ মাসে কোটিপতি হতে চাইছেন না, লং রানে ধীরে ধীরে স্টক মার্কেট থেকে ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন এবং স্টক মার্কেট ইনডেপথ অ্যানালাইসিস কিভাবে করতে হয় সেগুলো পার্সোনাল ক্লাসে শিখে লাইফ টাইম পার্সোনাল সাপোর্ট পেতে চাইছেন, তাহলে স্ক্রিনের উপর আমার মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। আমি মনে করি এখান থেকে ছ মাস পরে গিয়ে যারা ক্লাস করবেন ভাবছেন, তারা যদি এই নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টে যদি অ্যাডভান্স পয়েন্টসগুলো শিখে নিতে পারেন, স্টক মার্কেটের ইনডেপথ পয়েন্টসগুলো, তাহলে লোয়ার লেভেলে আপনি গ্রেট কোম্পানি অ্যাকুমুলেট করার অপরচুনিটিকে হাতছাড়া করবেন না। যদিও সেটা আপনার পার্সোনাল ব্যাপার, কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়ে ক্লাসে জয়েন করবেন না। আমি মনে করছি যে এইটাই সবথেকে বেস্ট সময় যখন একটা পারফেক্ট পোর্টফোলিও তৈরি করে নেবেন, কারণ মার্কেট সেন্টিমেন্ট যখন পজিটিভ হয়ে যাবে তখন কিন্তু এই কোম্পানিগুলোকেই আপনাকে হায়ার প্রাইসে পারচেস করতে হবে। যাই হোক, ক্লাসের জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।